হোলি আর্টিজান বেকারিতে প্রথম প্রতিরোধ গড়ে পুলিশের একটি টহল দল। নিহত হন দুই পুলিশ কর্মকর্তা, আহত হন অনেকেই। পুলিশ সদস্যদের সে শক্ত প্রতিরোধেই সেদিন জঙ্গিরা পালাতে পারেনি বলে জানাচ্ছেন কর্মকর্তারা।
পহেলা জুলাই দুই হাজার ষোলো রাত প্রায় পৌনে নয়টা গুলির শব্দের খবরে গুলশান দুইয়ের উনআশি নম্বর সড়কের সামনে যেতে টহল টিমকে নির্দেশ দেন গুলশান থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম। সঙ্গে সঙ্গে তিনিও রওনা হন, আসতে বলেন থানার অন্যদের।
যে গুলশান দুই নম্বরে উনআশি নম্বর রোডে কয়েকটা গুলির শব্দ হচ্ছে। তাৎক্ষণিক আমি ওই এলাকার যে মোবাইল অফিসার ছিল তাকে বললাম যে দ্রুত ঘটনাস্থলে যাওয়ার জন্য।
রাত নয়টায় সেখানকার দৃশ্য ছিল অবিশ্বাস্য। পুলিশের উপস্থিতি বুঝতে পেরে গ্রেনেড ছোড়ে জঙ্গিরা। আহত হন টহল টিমের সবাই, পিছু হটে হামলাকারীরাও। রাত সোয়া নয়টা ঘটনাস্থলে আসেন ওসি সিরাজুল। পদস্থ কর্মকর্তাদের বিষয়টি জানিয়ে চাওয়া হয় বাড়তি ফোর্স। রাত সাড়ে নয়টায় ঘটনাস্থলে গুলশান বিভাগের কর্মকর্তারা। পাশের দুটি ভবনের ছাদে উঠে জঙ্গিদের উদ্দেশ্যে ছোড়া হয় গুলি। পরে পুলিশ, র্যাব, বিজিবি সদস্যরা ঘিরে ফেলে পুরো রেস্তোরাঁ। জঙ্গিরাও কিছুক্ষণের জন্য বন্ধ রাখে গুলি ও গ্রেনেড ছোড়া। রাত দশটায় ঘটনাস্থলে আসেন ডিএমপি কমিশনার। নির্দেশ দেন দুদলে বিভক্ত হয়ে অভিযানের। প্রথম দল গেটের ভেতরে, দ্বিতীয় দল থাকে বাইরে। ঠিক তখনই আবারও গ্রেনেড ছোড়ে জঙ্গিরা। গুরুতর আহত হন A D C Ahad, A C Rabiul, O C Salauddin. পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে মারা যান এসি রবিউল ও ওসি সালাউদ্দিন। রাতভর চলে জঙ্গিদের সঙ্গে যোগাযোগের ও জিম্মিদের উদ্ধারের চেষ্টা। সকালে সেনা ও নৌবাহিনী, পুলিশ, র্যাব এবং বিজিবি সদস্যদের সমন্বয়ে চালানো হয় অপারেশন থান্ডারবোল্ট। সকাল সোয়া নয়টায় শেষ হয় অভিযান। নিহত হয় জঙ্গি দলের সব সদস্য। এক বছর পার হলেও ভয়াবহ সেই হামলা এখনও তাড়িয়ে বেড়াচ্ছে অনেককে। জঙ্গিদের ছোড়া গ্রেনেডের স্প্লিন্টার নিয়েই অনেক পুলিশ সদস্য এখনও দায়িত্ব পালন করছেন।
যে নেই অ্যাটাক হচ্ছে, এরকম গুলি হচ্ছে, এরকম মাঝে মাঝে দেখে মানে আটকে উঠছি।
এই সিলিন্ডার আছে এখনো দুইটা, এটাও মাঝে মধ্যে ব্যথা হয়।
চোখের সামনে সহকর্মীকে মৃত্যুর মুখে ঢেলে পড়ার বেদনা আজও ভোলেননি প্রথম অভিযানে অংশ নেয়া পুলিশ কর্মকর্তারা।
আসলে সেদিনের সেই দুর্বিষহ ঘটনা আসলে ভোলার নয়। কখনো পরিস্থিতি বাংলাদেশ যেন সম্মুখীন না হয়।
গুলশান হামলা থেকে সাহস জুগিয়ে আগামীতে দেশের সেবায় আত্মত্যাগের প্রতিজ্ঞা করছেন আহত পুলিশ কর্মকর্তারা।
আগের এই দিনে জঙ্গি হামলার মুখে পড়ে গুলশানের হোলি আর্টিজান বেকারি। প্রায় পাঁচ মাস বন্ধ থাকার পর গুলশান দুয়ে একশো তেপ্পান্ন বাই এ এই ভবনে ছোট পরিসরে আবারও খুলেছে রেস্তোরাঁটি।
আকাশ খান হলি আর্টিজানের কুকের সহকারী হিসাবে কাজ শুরু করেন দুবছর আগে। সেদিনের ঘটনার প্রত্যক্ষদর্শী তিনি। হামলার সময় আট সহকর্মীর সঙ্গে লুকিয়েছিলেন বাথরুমে। এখনও সে স্মৃতি মনে করে আঁতকে ওঠেন।
এখনো মাঝে মাঝে ঘুমের ঘরে আমি ওটা স্বপ্ন দেখি যে ওই ঘটনাগুলো এখনো ঘুমের মধ্যে আমার ভিতর চলে আসে। তো আমি আসলে ওই ব্যাপারে কারোর সাথে এই জন্য কোনো ব্যাপারে কথা বলি না, যত দ্রুত সম্ভব চেষ্টা করি যে ওটা ভুলে যাওয়ার জন্য।
আকাশের মতো একই অবস্থা সেদিনে বেঁচে ফেরা অন্যদেরও। বেঁচে ফিরবেন ভাবতেও পারেননি সেদিন।
আমরা মালিকের বলছি, স্যার আমাদের আমরা বাথরুমে আছি, অক্সিজেনের কারণে মারা যাইতেছি, আপনি পারলে আমাদের ওয়ালটা ভাঙিয়ে দেন। এইভাবেই আমরা সারা রাত্রে ছিলাম।
আমরা বাইরে অনেকবার বলার চেষ্টা করছি বা বলছিও, কিন্তু ওনারা আমাদের কষ্টটা বুঝতেছিল না যে শ্বাসকষ্টে মানুষের যে কতটা কষ্ট হতে পারে সেটা ওনারা বাইরে থেকে উপলব্ধি করতে পারতেছিল না। তো ওই ক্ষেত্রে আমরা একটা ছবি তুলে বাইরে পাঠাইছিলাম।
নতুন পরিসরে খোলা হলি আর্টিজানে এখনও আসেন আগের সেই অতিথিরা। সংকট কাটিয়ে উঠতে কিছুটা সময় লাগলেও জনপ্রিয়তায় পড়েনি ভাটা।
সিকিউরিটি যে ফরম্যাটটা সেটা খুব স্ট্রং আছে, যার জন্য আমার ওখানে খুব ভয়টা কম থাকে। আর গেস্টরা এখন ওই ভয়ে যে আসবে কি আসবে না সেটা থাকে।
এদিকে হোলি আর্টিজান হামলার পর কূটনৈতিক পাড়ার নিরাপত্তা ব্যবস্থায় এসেছে আমূল পরিবর্তন। সেখানে কয়েক স্তরে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
ডিপ্লোম্যাটসদের সাথে সরাসরি যোগাযোগের বিভিন্ন আমরা কয়েকটা ধাপ করে ফেলেছি। প্রতিনিয়ত ওদের সাথে আমরা এস এম এস এ কথা বলি, মেসেজ আদান প্রদান করি, ফোন করি, ফ্যাক্স দিয়ে থাকি। ফর্মাল মিটিংটা করেই থাকি, আমরা প্রায় ইনফর্মাল মিটিংটা করে থাকি।
পুরো গুলশান বনানী জুড়ে বসানো হয়েছে একাধিক তল্লাশি চৌকি, রয়েছে সিসি ক্যামেরাও। নজরদারির আওতায় সব রেস্তোরাঁ। আসিফ জামান সুমিত।